কোনো মৃত ব্যক্তির একবার জানাজা হয়ে গেলে তার গায়েবানা জানাজা করা যাবে কি? জি না। লাশ সামনে রেখে একাধিকবার জানাজা চলবে। গায়েবি জানাজা আমাদের মধ্যে প্রথা আছে, সেটা চলবে না। যদি লাশের জানাজা না হয়ে থাকে সামনাসামনি, তাহলে গায়েবি জানাজা পৃথিবীর যেখানে হবে চলবে। জুমার দিনে বাড়িতে অজু গোসল করে সুগন্ধি মেখে পায়ে হেঁটে মসজিদে গেলে যে ফজিলত রয়েছে, বাড়িতে অজু না করে মসজিদের অজুখানায় অজু করলে কিংবা পায়ে না হেঁটে গেলে ওই নেকি হবে না? হবে, ওটা ওইভাবেই উল্লেখ আছে। তোমার জিজ্ঞাসা তুমি ভালোই বুঝেছ। সাইকেলে গেলে নেকি হবে, তবে এ নেকি হবে না। ওটার জন্য যেভাবে বলা আছে সেভাবেই হতে হবে। শায়েখ, জুম্মার দিনে সালাতের আগে কোনো সুন্নাত আছে? নির্ধারিত নেই, অন্তত দুই রাকাত, বেশি যে যা পারে। জুমার পরে মসজিদে পড়লে চার রেখাত, বাড়িতে পড়লে দুই রেখাত। এক রুমের ভিতর পেশাব পায়খানা অজুখানা যাবে কি? যাবে, কোনো সমস্যা নেই। বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে পায়খানায় বসেছে, গোফরান আকাবেলা উঠেছে, আর কোনো সমস্যা নেই। এখন জিকির করতে পারে, তাসবিহ তাহলিল করতে পারে, বিসমিল্লাহ বলতে পারে, কোনো সমস্যা নেই। ওর পায়খানা ঘরটা ওর সর ঘরের চেয়ে সুন্দর হয়ে আছে, খালি ঝকঝক করছে। নতুন বাড়িতে ও দোকানে কোরআন পড়ানো ও মিলাদ করা যায় কি? জিনা হারাম, বিদাত। আপনাকে খারাপ লাগলে গিয়ে দুই রাকাত সালাত আদায় করে আপনি একা একা হাত তুলে দোয়া করবেন। সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন, জিনের প্রভাব থাকলে সরে যাবে। মৃত কোরআন পড়াও মিলাদ করা, মৃত ব্যক্তির নামে কোরআন পড়াও বিদাত, করা যাবে না। মৃত ব্যক্তির নামে ইফতার করা বিদাত, করা যাবে না। মরা মানুষের নামে ফকির মিসকিনকে দান করতে হবে, কওমি বেসরকারি মাদ্রাসায় দান করতে হবে। আমার নাম মোহাম্মদ রিফাত আল আমিন। আমার প্রশ্ন হলো, হায় আসলে কি কোনো দোয়া পড়তে হয়? জি না। হায় আসলে মুখ হাত দিয়ে ঠেকাতে হয়, বাম হাত কি এমন কথা আল্লাহ রসুল বলেননি। হাত দিয়ে হাইকে ঠেকাতে হয় কেন? ওই সময় শয়তান ঢুকে ওইও হাসে, ওইও হা হা করে হাসে। সব হাদিস বুখারী মুসলিম, এখানে কোনো দোয়া উল্লেখ নাই। তোমার নাম মোহাম্মদ রিফাত কেন? তোমার নাম আল আমিন, বাস ওটা ওদিক কাটে দাও, আল আমিন বিশ্বস্ত। কেউ যদি আত্মহত্যা করে তাহলে কি সে কখনো জান্নাতে যাবে? যেতে পারে। ও মুরতাদ নয়, ও বড় পাপী। জাকাতের টাকা হারিয়ে গেলে পুনরায় কি তাকে জাকাত দিতে হবে? তার কাছে হারিয়ে গেলে তাকেই দিতে হবে।
সন্তান জন্মের সপ্তম দিনে সন্তানের মাথা নেড়ে করে পশু জবে করে আকিকা করা হয়, কিন্তু চরম অসুস্থতার কারণে সাত দিনে সন্তানের মাথা নেড়ে করা সম্ভব হচ্ছে না। অসুস্থতা কমবে না মাথা নেড়ে করলে। যদি নেড়ে করতে না পারেন তাহলে সপ্তম দিনেই অন্তত ছাগলটা জবে করতে হবে জরুরি, পৃথিবীর যেখানে করেন না কেন। সপ্তম দিন পার হয়ে গেলে এ নিয়ে আর কোনো কিছু করে কোনো লাভ হবে না। বিবাহ পড়ানোর নিয়ম কি? বিবাহ পড়ানোর নিয়ম হলো আগে তিনটা আয়াত পড়ে, আগে হামদ পড়তে হবে, তারপরে সলাৎ, যেটা হাম সলাৎ প্রথমে পড়ে হুজুরেরা, তারপরে কোরআন মাজিদের তিনটা আয়াত। আগে মোহরের আলোচনা হবে নগদ বাকি, তারপরে মেয়ের পিতা বলবেন, আর না হলে মৌলানা সাহেব আগে আগে বলবেন আর মেয়ের পিতা পিছে পিছে বলবে। একবারে সুন্দর করে লিখে বাংলা ভাষায় দেওয়া আছে, বইয়ের নাম আদর্শ পরিবার। কিভাবে বিবাহ পড়াতে হবে আদর্শ পরিবার বইয়ে দেওয়া আছে। আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। সে বলবে কবুল করলাম, ছেলেটা বলবে কবুল করলাম, দুজন সাক্ষী শুনবে বাপের উপস্থিতিতে, তার নাম বিবাহ। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলা ভালো, কাজে এই কথাটা তিনবার বলা ভালো। সম্মানিত দিনী ভাই বোন, মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। মেয়ের কাছে গিয়ে সবাই মিলে ঢোকে বলবে অমুক নেবাসী অমুক তোমাকে বিবাহ করতে এসেছে, নগদ বাকি এত, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। এগুলো অহেতুক কথা। মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম। কনের কাছে বিবাহ পড়ানো জায়েজ নয়। উকিল বাপ বিয়েতে উকিল দেওয়া যাবে জি না, বাপকে আগে মারতে হবে, তারপরে। বাপ বেঁচে থাকলে দাদা উকিল হতে পারবে না, বাপ বেঁচে থাকলে জ্যাঠো চাচা উকিল হতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ পারবে না। বাপের বিবেক নষ্ট হয়ে গেছে, পাগল, তখন তার চাচারা হবে, তখন তার দাদারা হবে। যার বিবেক বুদ্ধি আছে এই বাপ ছাড়া পৃথিবীর কোনো মানুষ উকিল হতে পারবে না। উকিল বাপই হারাম। বরিশালে, চট্টগ্রামে যেদিন বিবাহতে উকিল বাপ হয়েছে সেদিন থেকে বাপ আর বাপ নয়, উকিলই বাপ। ও বেটির বাড়ি যাবে বেড়াতে, বেটিও ওই বাপের বাড়ি বেড়াতে আসবে। অবাক ধর্ম এটা। চট্টগ্রামে এরকম অবস্থা। আমাদের দেশে যারা আলেমদেরকে বন্দি করে রেখেছে তাদের সাথে আমাদের কি জেহাদ? জেহাদ কেন? তাদের সাথে জেহাদ করে কি টিকতে পারবেন? তাদের সাথে কলা কৌশলে বৈঠকে দুয়াই অংশগ্রহণ করে আল্লাহকে বলতে হবে। জেহাদকে আর চলমান সরকারের সাথে করে টিকতে পারবেন? এটা বোকামি হবে। এগুলো এটা একটা আত্মহত্যার সামিল। বোঝে না সোজে না কোন নেতা তোমাকে বলে পাগলামি। গত বছর হরিপুর থানার জাদুরানি বাজারের মাহফিলে আপনাকে কি দাওয়াত দেওয়া হয়েছিল? এক বছর আগের খবর আমি এখন বলতে পারছি না। তুমি এটা জিজ্ঞাসা করছো কেন? গতকাল কি ঘটেছে এটা আমার সামনে আজকে বলে কোনো লাভ নাই। যা ঘটে ও নিয়ে আমি আর সামনে কোনো কিছু নিয়ে আসি না, ওটা নিয়ে আমার বিবেচনার চিন্তা ভাবনার প্রয়োজন নেই। যেটা গেছে সেটা গেছে।